20শে জুন বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে 6টায় 3 নম্বর অনিল মৈত্র রোডের সংযোগস্থলে সুধা হলে ধাগা গালা নাইট আয়োজিত মানসী সিনহা পরিচালিত শুভংকর বেরা ও সুভাষ বেরা প্রযোজিত ধাগা প্রোডাকশনের এটা আমাদের গল্পের 50তম দিন উদযাপন হলো।
কথা ছাড়া বলার কিছু নেই। ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাতে চাই এপার বাংলার সব দর্শকদেরকে, যারা এটা আমাদের গল্পকে নিজেদের গল্প করে নিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে এবং ছবিটিকে এই লেভেলের সাকসেসে নিয়ে গেছে। সেটা আসলে সম্পূর্ণ কৃতিত্ব দর্শকের।
আমার আপনার সবার ছবি, প্রথম কথা। হ্যাঁ, কারণ হচ্ছে আপনাদের ছাড়া কি আমাদের ছবি সফল হতো? হতো না। সেরকম মানুষকে ছাড়া আমাদের ছবি সফল হতো না। তাই জন্য আপনাদের মানুষকে সবাইকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আর কি বলবো বলুন তো, বাকিটা তো আপনারা জানেন, ইতিহাস হয়ে গেছে।
দর্শকদের কি বার্তা?
দর্শকের বার্তা, আপনারা এরকমভাবে আমাদের সঙ্গে থাকুন, ভালো ছবি করব, আপনারা হল ভরিয়ে দিন, যত হল ভরাবেন তত আরও ভালো ছবি উপহার পাবেন।
আজকে
অবশ্যই সবার আগে ধাগা প্রোডাকশন, মিস্টার শুভঙ্কর মিত্র, মানসী সিনহাদি, সবাইকে অসংখ্য এবং পুরো এন্টায়ার টিমকে অসংখ্য শুভেচ্ছা। এটা এক্সপেকটেশন মানে সত্যি আনএক্সপেক্টেড ছিল এতটা, মানে আমরা ছবিটা আগে দেখেছিলাম কিন্তু এক্সপেকটেশন ছিল মানুষের ভালো লাগবে, কিন্তু মানুষ যেভাবে ভরিয়ে দিয়েছে তার জন্য। এবং মানে আমি যেমন মেকার্সদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই এবং অডিয়েন্স হিসেবে আমার এক্সপেকটেশন মেকার্সদের কাছ থেকে অনেক বেশি রইল। আমার নেক্সট ছবি যেটা আমরা আগামী ছবি আজকে লঞ্চিং হতে চলেছে, সেখানে যেহেতু আমি একজন অভিনেত্রী, আমার একজন অ্যাক্টার হিসেবে আমার ভীষণ ভয়ও করছে, কারণ মানুষের অডিয়েন্সের এত এক্সপেকটেশন রয়েছে। সো হোপফুলি আমরা নেক্সট ছবিতে আরও বেশি সেটা ফুলফিল করতে পারবো।
বলবো মানসীদি এবং সহ আমাদের সকলের স্বপ্ন পূরণ, এটা আমাদের গল্প এবং এটা এখন জনগণ মানে আমার যারা দর্শক প্রত্যেকের গল্প হয়ে উঠেছে। এবং আমি যেখানে যাচ্ছি এই সিনেমার প্রশংসাই শুনছি শুধুমাত্র। এবং আমার যেহেতু চরিত্রটা একেবারেই অন্যরকম, মানুষ আমার কাছে আসছে এবং বলছে মানে এরকম রূপে আমার কখনো ওরা আগে দেখেনি। এবং অনেক বড় বড় মানুষজন মানে যারা এই ইন্ডাস্ট্রি অনেক আমার সিনিয়র, তারা আমার চরিত্র দেখার পর নিজেরা ফোন করে আমায় জানিয়েছেন তাদের খুব পছন্দ হয়েছে। এইটুকুই তো পাওয়া, আমরা পারফরমেন্স করি, মানুষের ভালো লাগবে এই জন্য।